এই ম্যাথটা তোমাদের আগের যে ম্যাথটা করাইছি সেটার মতোই কোশ্চেন পড়ো, এবং যাদের হয়ে গেছে তারা হচ্ছে তাড়াতাড়ি করতে পারো, কি করতে পারো, 2x স্পিডে দেখতে পারো, খুব তাড়াতাড়ি তাহলে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার। তো এরকমভাবে আমরা অনেকগুলো ম্যাথ করবো, ঠিক আছে? যদি তোমাদের কোশ্চেন পারা হয়ে যায় তাহলে আমি বলি এখানে কি বলছে। কোশ্চেনটাকে আমরা আগে বিশ্লেষণ করি যে একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব 0.2 মিটার, ফোকাস দূরত্ব 0.2 মিটার, অর্থাৎ কি বলছে এখানে বলতো, এই যে অবতল যে দর্পণটা, সেই দর্পণের মনে করো এখানে বস্তুটা আছে, তো এই বস্তু একটা বস্তু আছে মনে করো, তো এই বস্তুর দর্পণের ফোকাস দূরত্ব মনে করো যে 0.2 হচ্ছে মিটার হচ্ছে ফোকাস দূরত্ব, সেন্টিমিটারে নিলে কত আসে সেটা কীভাবে দেখবো, 0.2কে 100 দ্বারা ভাগ করতে হবে। যদি আমরা ভাগ করি তাহলে এই যে মিটার থেকে আমরা সেন্টিমিটারে নিতে পারবো, বুঝতে পারলা? এরপরে দর্পণ হতে কত দূরে একটি বস্তু স্থাপন করলে বাস্তব প্রতিবিম্বের আকার, বাস্তব প্রতিবিম্বের আকার, এই লাইনটার দ্বারা আমরা কি বুঝলাম? তো এখানে যেহেতু তোমার বাস্তব প্রতিবিম্বের কথা বলা হয়েছে, তো বাস্তব মানে কি, প্রতিবিম্বটা কিভাবে আসবে, প্রতিবিম্বটা হচ্ছে তোমার উল্টো আসবে, ঠিক আছে? সেটা ছোট হোক বা বড় হোক সেটা আমাদের কোনো বিষয় না, তো উল্টো আসবে। বস্তু স্থাপন করলে বাস্তব প্রতিবিম্বের আকার বস্তুর আকারের কত অংশ হবে, 4-এর 1 ভাগ, ঠিক আছে? তো 4-এর 1 ভাগ হবে, তার মানে হচ্ছে তোমার বস্তুটার আকার কি হবে, ছোট হবে। তো দেখো এখানে আমরা এটা বুঝতে পারলাম যে প্রতিবিম্বের আকার হবে বস্তুর আকারের 4-এর 1 অংশ, বুঝতে পারলা? তো 4-এর 1 অংশ যদি হয় তাহলে আমরা আগে যে সূত্রটা ব্যবহার করছি এখানে আমরা ঠিক সেম সূত্র ব্যবহার করব। কি সূত্র? এই যে 1/u plus হচ্ছে তোমার 1/v সমান সমান হচ্ছে তোমার 1/f, এই সূত্র আমরা ব্যবহার করব। তো এই সূত্রে এখানে ইউ হচ্ছে তোমার এই দর্পণ হতে বস্তুটার দূরত্ব, আর এই যে ভি, ভি মানে কি, প্রতিবিম্বের দূরত্ব, এই দর্পণ থেকে তোমার প্রতিবিম্বের দূরত্ব, বুঝতে পারলা? আর এফ মানে কি, এফ মানে হচ্ছে তোমার ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব এফ, এফ মানে কি, এফ মানে হচ্ছে এখানে 0.2 মিটার। তো এটা হচ্ছে আমরা মিটারেই পেয়েছি, তো আমাদের আর সেন্টিমিটারে কনভার্ট করার কোনো প্রয়োজন নাই, বুঝতে পারলা? তো এখন আমরা এম সমান সমান এখানে কত লিখতে পারি, এম সমান সমান এখানে আমাদের লেখা আছে যে 1/4। এখন এম সমান সমান কি হবে বলতো, 1/4, এটা কি মাইনাস হবে নাকি প্লাস হবে? যেহেতু এখানে প্লাসের কথা বলা হয়েছে, আর আমরা জানি কি জানি একটা সূত্র যে আমরা এখানে মূলত মাইনাসই দেই, ঠিক আছে, সবসময় এম সমান সমান হচ্ছে তোমার মাইনাস, যেহেতু এখানে বাস্তবের কথা বলা হয়েছে সেহেতু এখানে মাইনাস হবে, ঠিক আছে? এটা তো বুঝতে পারলা। তো এই যে বিবর্ধন এম, এম হচ্ছে তোমার বিবর্ধন। এখন এম এর একটা সূত্র আছে, কি সূত্র? যে এম সমান সমান আছে তোমার মাইনাস ভি বাই you, এই যে সূত্রটা না, এখন তুমি এম এর মান পাইলে কি -1/4। তো এটা যদি তোমার মাইনাস ভি বাই you এরকম যদি তুমি লেখো তাহলে মাইনাস দুটো ক্যান্সেল আউট হয়ে যায় না? যদি ক্যান্সেল আউট হয়ে যায় তাহলে তুমি ভি সমান, তাহলে তুমি ইউ সমান সমান কী লিখতে পারো বা ভি সমান সমান কী লিখতে পারো? তুমি ভি সমান সমান এই যে দেখো বজ্রগুণন যদি তুমি করো তাহলে এখানে কি আসবে 4v, অর্থাৎ তুমি ভি সমান সমান যেটা লিখতে পারো সেটা হচ্ছে you by 4। ওকে, তো এটা হচ্ছে আমাদের ভি এর মান আমরা বের করলাম। ইউ এর মান কি আছে? ইউ এর মান নাই, ইউ এর মান হচ্ছে আমাদেরকে বের করতে হবে। এই যে এক নম্বরে যে ম্যাথটা করাইছি না, এটা জাস্ট সেটার মতোই, শুধু একটু ফরম্যাটটা আলাদা। আর এখানে হচ্ছে আমাদের এই যে 1/4 না, 1/4 আগেরটাই ছিল না, আগেরটাই কত ছিল? আগেরটাই ছিল তোমার 3, আর সেখানে মাইনাসও ছিল না, সেখানে ছিল প্লাস। কেন প্লাস ছিল? কারণ সেখানে হচ্ছে তোমার অবাস্তব প্রতিবিম্বের কথা বলা হয়েছে, আর এখানে বাস্তব। যেহেতু এখানে বাস্তব প্রতিবিম্ব, অর্থাৎ প্রতিবিম্বটা হবে -1/4, এটা তো বুঝতে পারছো। তো যদি বুঝতে পারো তাহলে ইউ এর মানটা এখন তুমি নিজেই বের করতে পারবা। কীভাবে বের করতে পারবা? তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 1 by u, 1 by u plus হচ্ছে তোমার V, 1 by V, 1 by V এর মান কত? You by 4 সমান সমান কি 1 বাই এফ, এফ এর মান কত? এফ এর মান হচ্ছে তোমার 0.2, 0.2 হয় তাহলে এই যে you by 4 এটাকে উল্টিয়ে দাও, যেহেতু এটা ভাগ আকারে আছে গুণ আকারে হয়ে গেলে উল্টিয়ে যাবে, অর্থাৎ উপরে হচ্ছে তোমার 4 আর নিচে হচ্ছে তোমার ইউ সমান সমান 1 বাই 0.2। লসাগু হচ্ছে তোমার ইউ, ইউ একবার, এখানে হচ্ছে 1 are you একবার, অর্থাৎ 4, অর্থাৎ এখানে হবে তোমার 1 বাই 0.2। 1 বাই 0.2 যদি হয় তাহলে 4 আর 1 5, আর এখানে হবে তোমার ইউ সমান সমান হচ্ছে তোমার 1 বাই 0.2। তার মানে নিচে কি হবে? ইউ, ইউ সমান সমান 5 গুণ 0.2 কত আসবে দেখো তো, যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 1 আসবে। বুঝতে পারলা? তো এরকমভাবে আমরা কি বের করলাম যে আমরা যদি প্রতিবিম্বের আকার মানে 1/4 চাই তাহলে আমরা বস্তুটাকে কত দূরত্বে স্থাপন করব? এই যে অবতল যে দর্পণটা আছে, অবতল দর্পণ থেকে ঠিক 1 মিটার দূরত্বের মধ্যে যদি আমরা স্থাপন করতে পারি তাহলে হচ্ছে আমরা কি করতে পারবো, আমরা 1/4 প্রতিবিম্ব পেয়ে যাব, মানে প্রতিবিম্বের আকার এটা হবে, ঠিক আছে।